আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা আলোচনা করব মূলত বানান সম্পর্কে। ওকে, তো বানানে কিছু নিয়ম নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। তো যারা তোমরা যারা HSC ছাব্বিশ এবং সাতাশ বছরের শিক্ষার্থী রয়েছে এবং Admission এর জন্য, উভয় ক্ষেত্রেই বানান খুবই ইম্পর্টেন্ট। HSC তে তো বানান আসেই পাঁচ মার্কের জন্য, এবং Admission এ প্রতি বছরই বানান থেকে এমসিকিউ হতে দেখা যায়। তো বেশি কথা না বলে চলো আমরা ক্লাস শুরু করে দিই।
তো দেখো আজকে আমরা কি আলোচনা করব তাহলে বানানের কিছু নিয়ম। ওকে, হ্যাঁ দেখো আমরা শুরু করছি। তো বানানের আমরা প্রথম যে রুলসটা রয়েছে, প্রথম যে নিয়মটা রয়েছে সেটা কি দেখো, আলি ও অঞ্জলিযুক্ত শব্দে হ্রস্বইকার হয়। অর্থাৎ যেগুলো শব্দের সাথে আলি এবং অঞ্জলি থাকে সেগুলো দীর্ঘিকার না হয়ে কি হবে, হ্রস্বইকার হবে। কি হবে? হ্রস্বইকার। যেমন আমি যদি বলি সোনালি, হুম সোনালি, কি হবে? আলি রয়েছে সেখানে হ্রস্বইকার। এরপরে মিতালি, মিতালি হ্রস্বইকার হবে, রাইট? এরপরে তুমি যদি বলো গীতাঞ্জলি, গীতাঞ্জলি, ওকে গীতাঞ্জলি। এখন দেখো ম্যাক্সিমাম স্টুডেন্ট এবং আমি নিজে গীতাঞ্জলি বানান অনেকবার ভুল করছি। মানে দেখো কি বিষয়টা, গীতাঞ্জলি আমি কি লিখি এখানে গীতাঞ্জলি, লয়ের দীর্ঘই দেই। কেন? কারণ একটু কঠিন কঠিন বানান দেখতে ভালো লাগে যে দীর্ঘই দিলে, কিন্তু এটা আসলে ভুল। যেহেতু অঞ্জলি রয়েছে তাহলে কি হবে, হ্রস্বইকার হবে, ঠিক আছে? এখন তুমি বলতে পারো শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, হুম এরকম। তো মূল কথা হচ্ছে আলি এবং অঞ্জলি যুক্ত থাকলে দীর্ঘইকার না হয়ে কি হবে, হ্রস্বইকার হবে, ঠিক আছে? তো দেখো আমরা পরের রুলসে যাই, সেটা হচ্ছে শেষে দীর্ঘই মাঝে আসলে হ্রস্বই। কিচ্ছু বুঝিনি ভাই, তাই না? আমি একটা উদাহরণ দিই, দেখো এখনো বুঝবা। জিবি, হুম জিবি। আচ্ছা আমি আরেক অন্য একটা উদাহরণ দিই, সহযোগী, বানান ঠিক আছে না? সহযোগী, এটাকে আমি যদি লিখি সহযোগিতা, সহযোগিতা, দেখো দুইটা বানান কিন্তু এখানে সঠিক। এখানে দেখো খেয়াল করো গয় দীর্ঘই রয়েছে, কারণ কি এটা হলো শেষে, এবং এই শেষের দীর্ঘইটা যখন মাঝে আসছে অর্থাৎ তা তায়ের আগে আসছে তখন সেটা হয়েছে হ্রস্বই। তো মূলত এটাই বলছে যে শেষের দীর্ঘই মাঝে আসলে কি হবে, হ্রস্বই হবে। ক্লিয়ার? এরকম আছে হচ্ছে মন্ত্রী, মন্ত্রী, মন্ত্রীকে আমি কি মন্ত্রিত্ব যদি বলি আমি, তখন আবার হ্রস্বইকার হবে, হ্যাঁ, যেহেতু মাঝে আসছে। এরকম আছে হচ্ছে জিবি, হুম, জিবিকে কি বলতে পারি আমি? জীবিকা, জীবিকা, ওকে, এরকম। তো এরকম অনেক উদাহরণ রয়েছে। মূল কথা হচ্ছে কি, শেষে দীর্ঘই, মাঝে আসলে হ্রস্বইকার হয়। ওকে, তো আমরা পরের রুলসে যাই। দেখো, অদ্ভুত ব্যতীত সকল ভূত কি হয়? দীর্ঘকার হয়। দেখো ইন্টারেস্টিং একটা রুলস, অদ্ভুত ব্যতীত সকল ভূতে দীর্ঘকার হয়। কিভাবে? অর্থাৎ কি এখানে কি বলতেছে? অদ্ভুত, অদ্ভুত, এই অদ্ভুত বানানে শুধু হ্রস্বইকার, হুম, আর যতগুলো ভূত রয়েছে সবগুলো দীর্ঘকার। যেমন দেখো, আমি যদি বলি কিম্ভূত, দীর্ঘকার না হ্রস্বকার? দীর্ঘকার, দীর্ঘকার। কেন? কারণ বলছি অদ্ভুত ব্যতীত সকল ভূতের মধ্যে দীর্ঘকার, তো কিম্ভূত দীর্ঘকার। এরপরে তুমি যদি দেখো কিম্ভূত না, এরপরে তুমি যদি দেখো দূরীভূত, দূরীভূত, ওকে, দীর্ঘকার। তারপর হচ্ছে কি ঘনীভূত, ঘনীভূত, তো এগুলো হবে কি দীর্ঘকার। অদ্ভুত ব্যতীত যখন শত যতগুলো ভূত রয়েছে সেগুলো সবগুলো দীর্ঘকার হবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো স্ত্রীবাচক সম্ভাষণে আশু, পুরুষবাচক সম্ভাষণে এসু হয়। স্ত্রীবাচক সম্ভাষণে আশু, পুরুষবাচক সম্ভাষণে এসু হয়। কিভাবে এটা আমি দেখো বলতেছি। যেমন আমি যদি বলি মাননীয়াসু, মানো নি আশু, ওকে, এই আশু যেহেতু আছে তাহলে কি হবে এটা স্ত্রীবাচক, তাহলে মাননীয় আশু কি স্ত্রীবাচক, ওকে। এরপরে তুমি যদি দেখো আহ সুপ্রিয়াসু, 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 হ্যাঁ, এটাও কি স্ত্রীবাচক, যেহেতু আশু রয়েছে। অপরদিকে তুমি যদি দেখো যদি দেখো সুজনেশু, হুম, সুজনেশু, সুজনেশু, এটা কিন্তু পুরুষবাচক কারণ এসু আছে, সুজনেশু। এরপরে তুমি বলতে বন্ধু এসু, বন্ধু, বন্ধু, বন্ধু এসু, বন্ধু এসু, এটা বলতে পারো, এটা কি পুরুষবাচক। এরপরে তুমি আরো যদি বলতো সুচরিতেষু, সুচরিতেষু, তেষু, হ্যাঁ এটা বলতে পারো তুমি। তো মূল কথা হচ্ছে কি, স্ত্রীবাচক সম্ভাষণে আসো, পুরুষবাচক সম্ভাষণে এসো। এরপরে তুমি দেখো ক্রিয়াপদের শেষে নাই, নেই, না, ক্রিয়াপদের শেষে নাই, নেই, না, এগুলো আলাদাভাবে বসে, কিন্তু নি যুক্ত অবস্থা থাকে। যেমন কিভাবে দেখো, আমি যদি বলি করি নাই, করি নাই, এটাও যে কথা, করিনি এটাও একই কথা। পার্থক্যটা কোথায়? নাই থাকা এটা আলাদা করে লেখা হয়েছে, নি থাকা এটা একই সাথে লেখা হয়েছে, যুক্ত করে লেখা হয়েছে। যদি না লেখো তাহলে ভুল হবে। এখন তুমি যদি লেখো এইভাবে যে করিনি, এটা ভুল। ক্লিয়ার? বুঝে আসছে? যেমন খাই নাই, হুম খাই নি, সেম কথা, বাট তুমি এটা লিখতে পারবে না যে খাই নি, অর্থাৎ তুমি এটা আমি ভালো করে লিখে দিচ্ছি, তুমি কি বলতে পারবে না, দেখো খাই নি, এটা তুমি বলতে পারবে না। বুঝে আসছে বিষয়টা? দেখো ক্রিয়াপদের শেষে নাই, নেই, না আলাদাভাবে থাকবে, নি যুক্ত অবস্থা থাকবে। এটা হলো একটা রুলস। আমরা কয়টা রুলস দেখলাম দেখো, আমরা একটু রিপিট করি, বলে যাওয়া। তো আলী ও অঞ্জলিযুক্ত শব্দের হ্রস্বইকার হয় কিভাবে? গীতাঞ্জলি, মিতালি, সোনালি, শ্রদ্ধাঞ্জলি ইত্যাদি। তবে এখানে একটা বিষয় আছে যে সোনালি বললা, তো তুমি যদি দেখো সোনালী ব্যাংক যেটা রয়েছে না, সেখানে আবার দেখবে যে রস দীর্ঘইকার। কেন? সোনালি আমি বললাম কি আলী থাকায় হ্রস্বইকার, কিন্তু তুমি আবার দেখতেছো ওখানে ব্যাংকে লেখা দীর্ঘইকার, সোনালি লয় দীর্ঘই। এটা কিভাবে? আমার একটা দুটি যুক্তি আছে, আমি একটু যেহেতু আসছে এটা আলোচনা করে দিচ্ছি, দাঁড়াও। দেখো আমার দুইটা যুক্তি আছে। একটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম যেটা দিবে সেটাই সঠিক, ব্যক্তির নাম, প্রতিষ্ঠানের নাম, পার্সোনাল বিষয় যেটা দিবে সেটাই, এটা একটা। আরেকটা হচ্ছে আমি যদি লিখি এখানে ওই ব্যাংকের নামটা যদি লিখি আমি সোনালী ব্যাংক, এখানে দেখো ব্যাংক কি জানো? বিশেষ্য, এটা তো জানার কথা যে ব্যাংক হচ্ছে বিশেষ্য। বিশেষ্যের আগে একটা শব্দ থাকলে সেটা কি হয়? সেটাকে বিশেষায়িত করে। কেমন ব্যাংক? সোনালী ব্যাংক। তাহলে এটা কি বিশেষণ? এটা কি বিশেষণ? সো বিশেষণ হিসাবে সোনালী দীর্ঘইকার, এটা হচ্ছে একটা যুক্তি। যেহেতু বিশেষণ হিসেবে বসছে সে কারণে এখানে দীর্ঘইকার হয়েছে। তুমি এখন বলতে পারো ভাই দীর্ঘইকার হ্রস্বইকারের কারণে কি ইয়ে চেঞ্জ হয়ে যাবে, পদ চেঞ্জ হয়ে যাবে? দেখো আমি যদি বলি যে তৈরি, তৈরি দুইটা শব্দ লিখলাম, এটা আসবে, আমি আজকের লেকচারে এটা আলোচনা করব। তৈরি, দীর্ঘইকার এবং হ্রস্বইকার, আমি ছোট্ট করে বলি, এই যেটা দীর্ঘইকার হ্রস্বইকার রয়েছে, হ্যাঁ সেটা কি জানো? এটা হচ্ছে ক্রিয়াপদ। আর যেটা দীর্ঘইকার রয়েছে সেটা কি জানো? বিশেষণ। এটা হচ্ছে বিশেষণ। দেখো দীর্ঘইকার হ্রস্বইকারের কারণে পদ চেঞ্জ হয়েছে, তো বিষয়টা এখানে এরকম হইতে পারে। তো আমার দুইটা যুক্তি, এটা মনে রাখতে হবে। ওকে, তো আমরা কোথায় ছিলাম সেখানে যাই। দেখো, এবং শেষের দীর্ঘই মাঝে আসলে হ্রস্বইকার হবে, বুঝলাম। সহযোগী সহযোগিতা, মন্ত্রী মন্ত্রিত্ব, এগুলো অদ্ভুত সকল ভূত দীর্ঘইকার এবং স্ত্রীবাচক সম্ভাষণে আসু, পুরুষবাচক সম্ভাষণে এসু। এরপরে দেখলাম ক্রিয়াপদের শেষে নাই, নেই, না, এগুলো আলাদাভাবে থাকে বা অর্থাৎ বসে। নি যদি তুমি লেখো তাহলে সেটা যুক্ত অবস্থায় লিখতে হবে। এটা এখন আমরা আরেকটা রুলসে আসি। দেখো দূর হবে নাকি দূর হবে, অর্থাৎ দয় দীর্ঘ হবে নাকি দয় হ্রস্ব হবে, দুইটাই হবে। কখন? দেখো দূরত্ব বোঝালে দয় দীর্ঘ বয়সনেরও, দূরত্ব বোঝালে দয় দীর্ঘ বয়সনেরও, নেগেটিভ বোঝালে দয় হ্রস্ব বয়সনেরও। যদি দূরত্ব ডিস্টেন্স বোঝায়, অর্থাৎ দূরত্ব বাচক কোনো ধরনের একটা অর্থ মিনিং করে, তাহলে সেটা আসবে দয় দীর্ঘ, আর নেগেটিভ আসলে দয় হ্রস্ব। আমরা একটু উদাহরণ দেখলে তুমি ক্লিয়ার হবে। দেখো যদি আমি বলি দূরত্ব, তাহলে দিতে হবে দয় দীর্ঘ, দূরত্ব, ওকে, এটা একটা। আমি যদি বলি দূরীভূত, দূরীভূত, এটা একটা। আর যদি বলি যে দূরদর্শী, দূরদর্শী, হুম, এটা বলতে পারি দয় দীর্ঘ। এখন যদি দেখো নেগেটিভ অর্থে, নেগেটিভ অর্থে কিভাবে আসতে পারে? দুর্নীতি, দুর্নীতি নেগেটিভ অর্থ না, দুর্নীতি, সো হ্রস্ব হইছে। এরপরে তুমি যদি বলো দুর্নাম, এটাও নেগেটিভ অর্থে না, দুর্নাম, এটাও হ্রস্ব হয়েছে। এরপরে যদি দুর্বিষহ, দেখো যদি আমি বলি দুর্বিষহ, দুর্বিষহ রস্যই অর্থাৎ দূরত্ববাচক আসলে দুর্ঘ, নেগেটিভ অর্থ আসলে হ্রস্ব। তবে তবে এই দূর দুর্গ হবে না হ্রস্ব হবে, এক্ষেত্রে আইসা দেখবা কিছু ব্যতিক্রম রয়েছে, সে ব্যতিক্রমগুলো তোমাকে মনে রাখতে হবে। আমি একটু লিখে দিচ্ছি ব্যতিক্রমগুলো, এগুলো মনে রাখলেই চলবে। তো দেখো ব্যতিক্রম অল্প কয়েকটা রয়েছে, এগুলো মনে রাখলেই চলবে, এত প্যারানোয়ার কিছু নাই। সেটা হচ্ছে দূরবীন, দূরবীন এটা একটা। তারপর হচ্ছে দুর্বার, দুর্বার, দুর্বা, হুম এটা একটা। দূষণ, এগুলো তো তোমাদের কমন শব্দ, সব জায়গায় ইউজ করে। দূষণীয়, এটা কিন্তু দুর্ঘকার, হ্যাঁ দূষণীয়। এরপর আছে কি দূষিত, দূষিত। এই কয়েকটা, এই কয়েকটা হচ্ছে কি ব্যতিক্রম। দূরবীন, দুর্বার, দুর্বা, দূষণ, দূষণীয়, দূষিত, এগুলো হচ্ছে কি ব্যতিক্রম। তো আমরা পরের রুলসে যাই। একটা কাঙ্ক্ষিত রুলস, এইটা নিয়ে প্রচুর আলোচিত আলোচনা হয় এবং আমি এটা এখনো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। সেটা হচ্ছে কি দন্তের ত দেবো না দন্তের থ দেবো, দন্তের ত দেবো না দন্তের থ দেবো, মানে মুখস্থ নাকি মুখস্থ, ঋণগ্রস্ত নাকি ঋণগ্রস্ত। দেখো শুধুই দুইটা লাইন মনে রাখবে। একটা হচ্ছে কি দেখো, অর্থপূর্ণ শব্দের সাথে হয় দন্তের থ, অর্থপূর্ণ শব্দের সাথে হয় দন্তের থ, অর্থপূর্ণ নয় এমন শব্দের সাথে হয় দন্তের ত। ওকে, অর্থপূর্ণ শব্দের সাথে দন্তের থ, অর্থপূর্ণ নয় এমন শব্দের সাথে কি হয় দন্তের ত। উদাহরণ দেখবা, দেখাচ্ছি, দেখো এখানেই দিচ্ছি। এখন আমি যদি লিখি মুখস্থ, মুখ অর্থপূর্ণ, অর্থপূর্ণের সাথে কি হবে দন্তের থ, মুখস্থ, তাহলে কি লিখবো দন্তের থ। যদি কণ্ঠস্থ লিখি, কণ্ঠ অর্থপূর্ণ, কি হবে দন্তের থ, ঠিক আছে। এখন যদি আমি লিখি ঋণগ্রস্ত, ঋণ গ্র, এখন দন্তের থ দেবো না দন্তের থ দেবো। আচ্ছা ঋণ গ্রো এটা কি কোনো অর্থপূর্ণ? ঋণ অর্থপূর্ণ, বাট ঋণ গ্রোথ অর্থপূর্ণ না। এখন কি দেবো দন্তের ত। সেম অভাব, আচ্ছা অভাবগ্রস্ত, অভাবগ্রস্ত, ওকে, ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত এবং কণ্ঠস্থ, মুখস্থ, রাইট, আত্মস্থ। সো অর্থপূর্ণের সাথে হবে দন্তের থ, অর্থপূর্ণ নয় এমন শব্দের সাথে দন্তের ত যুক্ত হবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেক জায়গায় এটার ইউজ ইউজেস তোমরা দেখবা। তো আমরা আরেকটি উদাহরণ, আরেকটি রুলস আছে, সেটা হচ্ছে দন্ত্য স দেবো না মূর্ধন্য স দেবো, কিছু বুঝিনি ভাই, কোথায় কি দিব। দেখো আমি এখানে কি বলছি, দুইটা লাইন একটু পড়ি, তারপরে এক্সাম্পল দিলে ক্লিয়ার হবা। স্বর অ বা স্বর আ যদি থাকে তাহলে হবে দন্তের স, দন্তের স। স্বর অ বা স্বর আ থাকলে দন্তের স হবে, রসই রস্য থাকলে মূর্ধন্য স হবে। বুঝলাম না, স্বর স্বরা থাকলে দন্তের স, রস্যই রস্য থাকলে মূর্ধন্য স, কিভাবে দেখাচ্ছি একটা উদাহরণ দিই। পুরস্কার, আবার এটা লিখলাম পুরস্কার। আচ্ছা বলো তো কোনটা সঠিক? আমি কি বলছি, স্বর অ বা স্বরে আ থাকলে দন্তের স। এখানে কি স্বরে আছে না? দেখো তো বয় শূন্য র এর পরে কি রয়েছে? স্বরীয় তো আসছে অ র অ, তা স্বরের পরে কি হবে? থাকলে কি হবে? দন্তের স হবে। এই যে দন্তের স, এখানে কি মূর্ধন্য স হয়েছে না? তার মানে মূর্ধন্য স হবে না। বুঝে আসছে? অর্থাৎ স্বরীয় বা স্বরিয়া থাকলে দন্তের স এবং রস্যই রস্য থাকলে মূর্ধন্য স। রস্য রস্যতে আমি একটা দিচ্ছি, দেখো আবিষ্কার, এখানে মূর্ধন্য স লিখলাম। কেন মূর্ধন্য স লিখলাম? কারণ এদের রস্যই, কারণ এখানে রস্যই রয়েছে। তারপরে পরিষ্কার, পরিষ্কার, এখানে কেন মূর্ধন্য স লিখলাম? কারণ এদের রস্যই। ক্লিয়ার হয়েছে তো? আশা করি বুঝতে পারছো। তো আমরা এরপরে রুলসে যাই। দেখো এটা মেবি লাস্ট রুলস, এবং তোমাদেরকে আমি একটু হিন্ট দিয়ে দিছিলাম যে তৈরি এবং তৈরি বিষয়টা এখানে দেখো লিখে দিছি তোমাদেরকে, একটু আগে যে বললাম তৈরি যেটা রস্য সেটা হবে ক্রিয়াপদ এবং যেটা দীর্ঘ সেটা হবে বিশেষণ। আমি একটু বুঝাইছি, উদাহরণ দিচ্ছি কোথায় এটা ইউজ হবে। তৈরি রস্যই দেবো না দীর্ঘই দেবো, এটা নিয়ে কনফিউশন ক্রিয়েট হইতে পারে। তৈরি রস্যই থাকলে ক্রিয়াপদ, দীর্ঘ থাকলে বিশেষণ। উদাহরণ দিচ্ছি দেখো, আমি যদি বলি এক কাপ চা তৈরি, আবার দিলাম তৈরি করো, এখন তুমি কি দিবা? হ্রস্বই দিবা না দীর্ঘ দিবা? বা দুইটা তো এক, যে কোনো একটা দিলেই হইল না। এখানে এই তৈরি কোন পদে ব্যবহৃত হয়েছে দেখো তো, এক কাপ চা তৈরি করো ক্রিয়াতে ব্যবহৃত হয়েছে না? ক্রিয়া না? ক্রিয়া না? আর ক্রিয়া হলে কি হয়? হ্রস্বই হয়, তার মানে কি তৈরি, এটা হবে। আর এটা ভুল। বুঝে আসছে? বুঝতে পারছো? আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, সেটা ক্লিয়ার হবে। দেখো সে তৈরি পোশাক পরে, এখন দীর্ঘই হবে এখানে, কেন হবে আমি বোঝাচ্ছি। সে তৈরি পোশাক পরে, পরে। ওকে, দেখো তৈরি পোশাক যে রয়েছে না, পোশাক কি বিশেষণ, তৈরি কি হবে? বিশেষণের আগে যেটা একটা থাকবে সেটা কি হবে? অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষ্য। আর বিশেষ্য থাকলে কি হয়? দীর্ঘ ইকার। বুঝতে পারছো বিষয়টা? মানে আগে যেটা কিছু তৈরি হ্রস্বই থাকলে হবে ক্রিয়াপদ, দীর্ঘ থাকলে হবে বিশেষণ। যেটা যেটাখানে বসবে সেখানে আমি সেটা বসাবো। হুম, তো এগুলোই ছিল বানানের মধ্যে কিছু ইম্পর্টেন্ট রুলস। আমরা হয়তো বা পরবর্তী কোনো ক্লাসে বানানের আরও কিছু রুলস আলোচনা করবো অথবা প্র্যাকটিস করবো, সেটা তো পরবর্তীতে দেখা যাবে। বাট এই তৈরি তৈরি পড়াইতে গিয়ে আমার মাথায় আরেকটা বিষয় আসছে, আমি একটু পড়াই দিই। সেটা হচ্ছে আমি এখানে পড়াচ্ছি, দেখো আমি ক্লাস নাইনে এটা শিখছিলাম স্যারের কাছে। সেটা হচ্ছে কয় রসই হবে না কয় দীর্ঘই হবে, আমি এটা বুঝতাম না আগে, এমনি একটা দিয়ে দিতাম। পরে স্যার আমাদেরকে পড়াইলো, অর্থাৎ বুঝাইলো যে বিষয়টা আসলে কি। তো বিষয়টা কি দেখো, একদম ইজি বিষয়, এটা তোমরা অনেকে জানো অনেকে জানো না, অথবা অ্যাভয়েড করো। কয় রসই কখন হবে জানো? যখন কোশ্চেন করার পর ইয়েস নো অ্যান্সার আসবে। কোশ্চেন করার পর ইয়েস নো অ্যান্সার আসবে। যেমন তুমি কি ভাত খাইছো? হ্যাঁ খাইছি। তুমি কি ভাত খাইছো? তুমি কি তুমি কি খাইছো? ওকে, এখানে হচ্ছে কি, তুমি কি খাইছো? হ্যাঁ খাইছি। সেখানে আসবে হচ্ছিল কি, ইয়েস নো কোশ্চেন। আচ্ছা তুমি কি স্কুলে গেছ, তুমি কি স্কুলে যাবা? হ্যাঁ যাবো বা না যাবো না, কয় রস্যই হবে। দীর্ঘই হবে কি, যখন অ্যান্সারটা ইয়েস নো আসবে না, অনেক ডেসক্রিপটিভ আসবে, ডিসক্রিপশন এরকম টাইপের আসবে, তখন হবে কয় দীর্ঘই। আশা করি তোমরা বুঝছো। এটা অফ টপিক, তোমাদের বানান আগে শেষ হয়েছে, অফ টপিক, এখান থেকে হয়তো বা দিতে পারে। তো বানানের এই রুলসগুলোই ছিল হুম আজকের আলোচনার বিষয়।
তো বানান নিয়ে আজকে এই পর্যন্তই ছিল। আশা করি আমি যে রুলসগুলো পড়িয়েছি তোমরা সবগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং উদাহরণগুলো দিয়েছি, এগুলো মনে রাখবা, প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ বানান নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। টাটা।